আজকে আমরা শেখাবো চন্দ্রমল্লিকার কাটিং 2 মিনিটে, বেশি না। চন্দ্রমল্লিকার গাছের মাথাগুলোকে মানে ডালগুলোকে কেটে নিয়ে এসো, নরম নরম হলে খুব ভালো হয়। এবার ওই গাছের ডালগুলিকে কেটে নিয়ে আসার পর আমাদের সূক্ষ্মভাবে বেলেট দিয়ে কাটতে হবে পাতাগুলোকে, যাতে গাছের ডালে মেন যে কাণ্ডটা সেটাতে আঘাত না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয় কথাটা আমাদের লক্ষ্য রাখতে হবে, সবথেকে যেটা বড় জিনিস, সেটা হচ্ছে আমাদের মাথায় কিছু পাতা রাখতে হবে, বড় পাতা একটাও রাখা যাবে না। তারপরে আমাদের 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে গাছটাকে কেটে নিতে হবে, মানে ওই ডালটাকে, কাণ্ডটাকে যেটা কাটছি ভিডিওয় দেখা যাচ্ছে এইটাই। এরপর একটা রুট হরমোন নিতে হবে, যে কোনো কোম্পানির রুট পাউডার নিয়ে সেটা কোলগেট যেমন পেস্ট আমরা মুখ ধুই ঠিক সেই রকম করে পেস্ট করে তার থেকে একটু লাইট, মানে তার থেকে যাতে একটু হালকা হয়, যাতে সম্পূর্ণটা লেগে না যায়, কিছুটা ছেড়ে যায়, এই রকম করে গুলে নিতে হবে। আমার এটা টাইট হয়ে গেছিলো বলে আমি জল দিয়ে আবারও গুলে নিলাম। তারপরে এটাকে আমরা লাগিয়ে নেব। ততক্ষণ আমি গুলতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটিতে একটা লাইক করে দাও। দেখো আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলি চন্দ্রমল্লিকা গাছের কাটিংয়ের যে গোড়াগুলো, এগুলোতে আমরা লাগিয়ে নেব। একটা একটা করে পাট পাট করে লাগিয়ে নেব। তারপরে এগুলিকে 5 থেকে 10 মিনিট, 15-20 মিনিট ওয়েদার অনুযায়ী রেখে দিতে হবে, যাতে গোড়াটা শুকিয়ে যায়। যেহেতু পাউডার গোলা হয়েছে তাই দ্রুতই শুকিয়ে যাবে। তারপর আমরা একটা পাত্র নেব যেখানে আমরা চারা করব। তার নিচেই খোলা দিয়ে যে ছিদ্রগুলো আছে জাম করে দিয়ে কিছু পাথর দিয়ে ওপরে বালি দিয়ে দেবো। অতিরিক্ত পরিষ্কার করার জন্য বলা হয় বালিগুলো, কিন্তু আমার মনে হয় পরিষ্কার না করাই ভালো। নর্মালি দেখবেন যে বাচ্চাগুলো বেশি যত্ন করা হয় তাদের রোগবাগ বেশি হয়, আর গড় যত্নে ভালো বড় হয়। গাছপালার ক্ষেত্রেও ঠিক তাই। কিচ্ছু না, সাদা বালি বা লাল বালি দিয়ে শুকনো অবস্থায় বালির মধ্যে এগুলোকে আস্তে আস্তে টিপে দিলে ব্যাস হয়ে যাবে। 15 দিনের মধ্যে চারা ফুল রেডি হয়ে যাবে।